কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে শনিবার, শনিবার সন্ধেবেলা আজকে আমরা একটু হঠাৎ করে প্ল্যান করে বেরালাম। মানে হঠাৎই বলবো, প্ল্যান বলবো না, কেন বেরালাম যে বাস নেক্সট শনিবার অ্যাকচুয়ালি আমাদের যাওয়া, মানে কুড়ি তারিখে আমরা ইন্ডিয়া যাচ্ছি। তো আজকে হঠাৎ উইকেন্ডে সবাই ভাবলাম যে চলো একটুখানি আবার টুকিটাকি একটু আমারই একটু দু একটা জিনিস কেনার আছে, ইন্ডিয়া যাব বলে। তো সেইগুলো কিনতেই অ্যাকচুয়ালি আমরা ইন্ডিয়া মেন যেখানে সবকিছু জিনিসপত্র ভালো ভালো বেশ পাওয়া যায় সেটা হচ্ছে বার দুবাই, সেখানেই যাচ্ছিলাম। আর অনেক দিন যাইনি বুর্জুমান মলে, তো সেখানেই অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি আজকে।
আমরা আজকে বহুদিন পরে, মানে অনেক মাস পরে বুর্জুমান মলে আসলাম। অ্যাকচুয়ালি বাইরে যা গরম প্রচণ্ড এখন দুবাইতে, মানে পুড়ছে যাকে বলে, তো তার জন্যই এখন মল ছাড়া কোনো অপশানই নেই মানুষের কাছে এখন যাওয়ার।
এটা কম। এই ডাইনিং টেবিলের সেটটা কি সুন্দর, খুবই সুন্দর দেখতে বেশ। এখানে কি সুন্দর এরকম বাসন পাওয়া যাচ্ছে কপারের ইয়েওয়ালা, কিন্তু দামগুলো বেশ আছে এগুলো thirty nine dirham, thirty five dirhams করে, কিন্তু দেখতে ভারী সুন্দর। এরকম বালতি।
মলে আসার সঙ্গে সঙ্গেই আমাদের অ্যাকচুয়ালি হোম বক্স চোখে পড়লো, তো ওখানেই আমরা ঢুকলাম। হোম বক্স একটা খুব ভালো একটা, মানে তোমার বাড়ির যাবতীয় বালিশ, বিছানা, চাদর, মানে তোমার বাসনপত্র, সবকিছু, ফার্নিচার সবকিছু এখানে পাওয়া যায়। সব থেকে মজার ব্যাপার, আমরা দুবাইতে এসে বালিশ কিনে এখনো শান্তি পেলাম না। ভালো ভালো জায়গা থেকে বালিশ কেনা হয়েছে, মানে ধরো আইকিয়ার থেকেও কিনেছি আমরা, দাম দিয়ে কিনেছি, কিন্তু শান্তি পাওয়া যায়নি এখনো শুয়ে। আমাদের ইন্ডিয়াতে যে ভালো বালিশ পাওয়া যায়, বিশেষ করে বাংলায় আমাদের শিমুল তুলোর যে ভালো ভালো বালিশ পাওয়া যায়, সেগুলো এখানে পাওয়া যায় না। তো যাই হোক, আবার সে ট্রাই করা হচ্ছে এখান থেকে একটা বালিশ যদি নেওয়া যায়। তো ওই দেখতে দেখতে আমরা তারপরে এই বাসনপত্র দেখছো তোমরা, এগুলো এখানে এত সুন্দর সুন্দর পাওয়া যায়, সত্যি দেখার মতো কিন্তু।
হ্যাঁ, এগুলো সত্যিকারই রাখা, কেন এগুলো দেখাচ্ছে চুক্কো।
এটা নিয়ে খেয়ে নি বরং। কেন কেন না, why not?
এগুলো নাইন দেরাম করে, ভালোই তো বেশ। গ্লাস জার, ছোট ছোট ডিবেগুলো পাঁচ দেরাম করে এগুলো।
তো যাই হোক, এখান থেকে একটা কিনলাম বালিশ, কিনে দেখি এটাকেও ট্রাই করব, আশা করি যদি
ডাইনিং টেবিলটা এক্সটেন্ডেবল, দেখো লেখা রয়েছে, মানে ছোট বড় করা যায়, ভালো বেশ তো।
এখানে দেখছো তোমরা অনেক কুশন কভার বা কুশন এগুলো পাওয়া যাচ্ছে, কিন্তু সবই কালার গুলো এমনই সাদা নয় পেস্টেল কালারের, মানে এগুলো না ঠিক পছন্দ হয় না যেন। আমাদের ইন্ডিয়াতে যেমনি কি সুন্দর রং বেরঙা একটা কি সুন্দর ডিজাইন, রাজস্থানি বলো কি গুজরাটি বলো, এত সুন্দর সুন্দর প্রিন্টের কালারফুল পাওয়া যায়, এখানে সেরকম পাওয়া যায় না, এরকম সাদা মাঠা সব কালার। তো এবারে আমরা এখানে দেখো ফার্নিচারের কিন্তু এখানে বেশ সম্ভার রয়েছে। আর এই ড্রেসিং টেবিলটা আমার এত সুন্দর লেগেছে। আর সব থেকে বড় কথা আমার জানি না মনে হলো আইকিয়ার থেকে তুলনামূলক একটু দামটা ঠিকঠাক আছে। অ্যাকচুয়ালি আইকিয়ার আইডিয়া গুলোই হচ্ছে মেন, ওই জন্যই আইকিয়ার একটা অন্যরকমই ভ্যালু রাখে। তো এবার আমরা হঠাৎ এখানে ম্যাক্স খুলেছিল বহুদিন আগে বুর্জুমান মলে, বাট সেই ম্যাক্সটাতে কোনোদিন যাওয়া হয়ে ওঠেনি। তো আজকে হঠাৎ করে ওটার জন্যই মেনলি আসা হয়েছিল যে এখানে খুব ভালো ম্যাক্সের টি শার্ট পাওয়া যায়। তো যাই হোক, আমি দুটো টি শার্ট এখানে পাওয়া যাচ্ছে, দুটো কিনলে একটু কম আর একটা কিনলে মোটামুটি আমি একটাই নিলাম, প্রয়োজন নেই। আর এই যে ওপরটাতে যাচ্ছি, এখানে অ্যাকচুয়ালি স্ট্রিট ফুড ফেস্টিভ্যাল চলছে। প্রথমে ভাবলাম হয়তো ইন্ডিয়ান স্ট্রিট ফুড হয়তো, বাট ভেতরে ঢুকে দেখলাম খালি নেপাল, কোরিয়ান, ভিয়েতনাম বা ধরো জাপানিজ, ফিলিপিন্স, এইরকম সব খাবারের এখানে মেনলি স্ট্রিট ফুড ফেস্টিভ্যাল চলছিল। তো ঘুরে ভেতরে বেশ চলে আসলাম, গান টান বাজনা বেশ ভালোই হচ্ছিল এই আর কি। অ্যাকচুয়ালি যতই হোক আমরা ইন্ডিয়ান তো সবসময় ইন্ডিয়ান খাবারের খোঁজেই থাকি। তো এইখানে যা যা খাওয়া দাওয়ার পাওয়া যাচ্ছিল মোটামুটি আমাদের মতো মানুষদের জন্য নয়, কিন্তু ঠিক আছে। এই জায়গাটাতে খুব সুন্দর দিওয়ালির সময়ও বেশ সুন্দর এখানে একটা মানে মেলার মতো বসে, একবার এসেছিলাম দেখেছিলাম, ভালো লাগে বেশ। এই জায়গাটা হচ্ছেই মেনলি এইসব কারণে ইউজ হয় এখানে।
এই মলে এই একটা ফুড কোর্টে দেখলাম নতুন একটা দোকান খুলেছে, আর এইটা কি সুন্দর লাগলো বেশ আমার। একটা কাঁচের অ্যাকচুয়ালি বুর্জুমান মলটা না খুব সুন্দরভাবে আবার নতুন করে রিনোভেট হয়েছে। আর রিনোভেটের আগে আমরা গেছিলাম, পরে এই আজকেই গেলাম। তো এই জায়গাটা খুব সুন্দর ট্রান্সপারেন্ট, দেখো কাঁচ পুরো নিচে দেখা যাচ্ছে ভালো করে, বেশ দাঁড়িয়ে দেখার মতো এই জায়গাটা বেশ ভালো লাগলো, ওই জন্য ভিডিও করলাম। তো বাড়িতে রান্না বান্না করেই এসছি, গিয়ে জাস্ট খাবো। অনেকটাই রাত হয়ে গেল, সাড়ে দশটার মতো প্রায় বেজে গেছে, বাড়ি ফিরছি। তো ছোট্ট করে এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো প্লিজ আমার চ্যানেলকে। আবার তাড়াতাড়ি তোমাদের সবার সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।